চকলেট আর ভ্যানিলা দুইটা ফ্লেভারই যাদের অনেক বেশি পছন্দ, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিমের ব্যাটার দিয়ে চকলেট আর ভ্যানিলা দুই ধরনের দুইটি কেকের রেসিপি। দুইটা কেক খেতেই হবে অনেক বেশি মজার আর একেবারেই নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না, তাহলে কেক থেকে বাজে গন্ধ আসবে। ডিমের কাঁচা গন্ধ দূর করতে আর অনেক সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করা যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচের একটু কম বেকিং পাউডার, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সব কিছু খুব দ্রুত মিশে যায়। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। আমি এই কেক তৈরি করার জন্য একেবারেই বড় সাইজের একটা ডিম ব্যবহার করেছি আর এর জন্য কোনো রকম তরল দুধ অ্যাড করতে হয়নি। ডিমের সাইজ বা আটার ধরনের উপর নির্ভর করে তরল দুধের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি। প্রথমেই বলেছিলাম একটা ডিমের ব্যাটার দিয়ে দুই ধরনের কেক তৈরি করে দেখাবো। ভ্যানিলা কেকের ব্যাটার তো রেডি, এবার চলুন চকলেট কেকের ব্যাটারও রেডি করে নিই। চকলেট কেকের ব্যাটার তৈরির জন্য বাটিতে নিয়েছি এক চা চামচ পরিমাণ কোকো পাউডার আর এক টেবিল চামচ পরিমাণ পানি। পানির সাথে কোকো পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পানির পরিবর্তে তরল দুধও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মেশাতে হবে যেন এর ভেতরে কোনো রকম লামস না থাকে। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা ব্যাটার থেকে অর্ধেক পরিমাণ ব্যাটার। ব্যাটার অ্যাড করা হয়ে গেলে চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে চকলেট ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি। এবার কেক সেট করার জন্য এরকম দুইটা ফয়েল বক্স নিয়েছি। বক্সে আগে থেকেই সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে কেক বেক করার পর সহজেই বক্স থেকে ছাড়িয়ে নেওয়া যাবে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই বক্সে ঢেলে দিচ্ছি। প্রথমে চকলেট ব্যাটার দিচ্ছি, এরপর আরেকটা বক্সে ভ্যানিলা ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলায় সামান্য তেল লাগিয়ে নিয়েছি আর এই স্প্যাচুলা দিয়ে মাঝখানে এভাবে দাগ কেটে নিচ্ছি। এবার কেকের বক্সগুলো কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক ওপর থেকে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগার জন্য কিছু কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি। এবার এগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কেক বেক হওয়ার পর দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের বক্সগুলো বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ, দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কেক ঠান্ডা করে বক্স থেকে ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেকগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। দুইটা কেক খেতেই হবে অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।